সইবার শক্তি আসলে দৃঢ় প্রতিজ্ঞ নারী হিসেবে তিনি আসলে এতদিন সেই শোক বয়ে বেড়াচ্ছেন এবং বয়ে বেরিয়েছেন এবং গণমানুষের কথা তিনি চিন্তা করেছেন বলেই তিনি সেই শোক আসলে সইতে পেরেছেন। কাছের যে মানুষগুলো রয়েছে, পরিবারের যে মানুষগুলো, সেই মানুষগুলো তার কাছে ছিল না। তিনি গৃহবন্দী ছিলেন 2024 সাল পর্যন্ত এবং 2024 সালের যখন 5ই অগাস্টে আমরা দেখেছি যে ফ্যাসিস্ট সরকারের পতন হয় এবং এই পতন হওয়ার পরে তিনি আসলে একটু মুক্ত হন এবং তাকে নির্বাহী আদেশে মুক্ত করে দেওয়া হয়। এবং এরপরে আমরা যেটি দেখেছি 2025 সালের জানুয়ারিতে তিনি চিকিৎসা নিতে লন্ডনে যুক্তরাজ্যে যান এবং যুক্তরাজ্যে গিয়ে তিনি সেখানে লন্ডন জেনারেল হসপিটালে চিকিৎসা নেন এবং লন্ডন জেনারেল হসপিটালে তিনি চিকিৎসা নিয়ে তার শারীরিক অবস্থার কিছুটা উন্নতি হয়। কিন্তু তারপরেও তার যে এই যে চিকিৎসাহীন তিনি যে ছিলেন 2টি বছর এবং বাংলাদেশে তিনি চিকিৎসা করাতে পেরেছেন, উন্নত চিকিৎসা তিনি করাতে পারেননি দীর্ঘ 4 বছর। এই যে 6টা বছর, এই 6টা বছরে তার যে শারীরিক অবস্থার অবনতি হয়, সেই অবনতিটি আসলে আর ঠিক হয়নি সেইভাবে। আমরা দেখেছি লন্ডন থেকে যখন তিনি ফিরেছেন, সেই ফেরার পরেও আমরা দেখেছি তিনি অসুস্থ ছিলেন এবং রাজধানীর এভার কেয়ার হসপিটালে তিনি চিকিৎসা নিচ্ছিলেন। এবং আমরা সবশেষ যেটি দেখেছি 2025 সালের 23 নভেম্বর তিনি রাজধানীর এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নিতে যান এবং সেখানে তিনি চিকিৎসা গ্রহণ করেন এবং 2025-এর 30 ডিসেম্বর পর্যন্ত তিনি চিকিৎসা গ্রহণ করেন এবং চিকিৎসাধীন অবস্থায় তিনি পরপারে পাড়ি জমান। তার এই মৃত্যুতে এক যে শূন্যতার তৈরি হয়েছে, সেই শূন্যতা আসলে কোনোভাবেই পূরণ হওয়ার নয়। তিনি যে দেশনেত্রী, দেশের মানুষকে তিনি নেতৃত্ব দিয়েছেন, গণমানুষকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং গণতন্ত্রের পক্ষে তিনি যে রাজনীতি করেছেন, জাতীয়তাবাদীর পক্ষে তিনি যে রাজনীতি করেছেন, তিনি যে তার স্বামীর যে স্বপ্ন, সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য রাজনীতি করেছেন, তিনি তার পুরো জীবনটাই গণমানুষের জন্য উৎসর্গ করেছেন, যেটি আমরা দেখেছি তার জ্যেষ্ঠ পুত্র বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি তার বক্তব্যে বারবারই বলেছেন যে তার মা দেশের জন্য জীবন উৎসর্গ করে গেলেন, জীবন উৎসর্গ করেছেন। এবং শুধুমাত্র বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তার এই মৃত্যু শুধুমাত্র বিএনপির জন্য অপূরণীয় ক্ষতি নয়, এটি বাংলাদেশের মানুষের জন্য অপূরণীয় ক্ষতি। বাংলাদেশের রাজনীতিতে যে কিছু নাম রয়েছে যাদের জীবন কেবলমাত্র ব্যক্তিগত গল্প নয়, ব্যক্তিগত শুধুমাত্র একটি দলের নয়, তা একটি জাতির ইতিহাসে পরিণত হয়, সেই নামগুলোর একটি বেগম খালেদা জিয়া। ক্ষমতা, সংগ্রাম, কারাবাস ও নীরবতার মধ্য দিয়ে গড়ে ওঠা এক দীর্ঘ রাজনৈতিক পথচলা আমরা দেখেছি। তিনি নেতৃত্ব দিয়েছেন বিএনপিকে 41 বছর ধরে এবং তিনি বিএনপির হাল ধরে রেখেছিলেন দীর্ঘ 41 বছর। সেই 41 বছরের অবসান অবশেষে হলো 2025 সালের 30শে ডিসেম্বর ভোর 6টায় তিনি ইহলোক ত্যাগ করেন।
1945 সালে জন্ম নেয়া এক সাধারণ গৃহবধূর জীবনে রাজনীতি ছিল না। সেনানায়ক ও রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী হিসেবে পরিচিত হলেও তাঁর পরিচয়ের সীমা সেখানেই ছিল না। 1981 সালে জিয়াউর রহমানের যে তিনি শাহাদাত বরণ করেন, দেশের রাজনীতিকে তখন যেমন নাড়িয়ে দিয়েছিল, তেমনি খালেদা জিয়া যে জীবনকেও নতুন পথে ঠেলে দিয়েছিলেন, শোককে শক্তিতে রূপান্তর করে তিনি রাজনীতিতে প্রবেশ করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃত্ব নেওয়া সহজ ছিল না। কারণ আমরা জানি যে সামরিক যে শাসক ছিল এরশাদ, তখন যে সামরিক শাসকের সময় তিনি যে আন্দোলন করেছিলেন, তিনি 11 বার কারাবরণ করেছিলেন তখন, এবং প্রধানতম নেত্রী হিসেবে তিনি আসলে নেতৃত্ব দিয়েছিলেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে। আমরা সেটা দেখেছি, মাঠ থেকে তিনি নেতৃত্ব দিয়েছেন এবং গণমানুষের জন্য, গণতন্ত্রের জন্য তিনি আন্দোলন করেছেন, সেটি আমরা দেখেছি। 1991 সালে তিনি বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হন। প্রথম নারী প্রধানমন্ত্রী হওয়ার পরে আমরা যেটি দেখেছি, তিনি সংসদীয় গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রবর্তন এই সময়ের একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হয়। রাষ্ট্র পরিচালনায় তার দৃঢ়তা সমর্থকদের কাছে তাকে করে তোলে দেশনেত্রী। 3 মেয়াদে তিনি প্রধানমন্ত্রী হিসেবে বাংলাদেশের দায়িত্ব পালন করেন এবং বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে স্থায়ীভাবে তিনি জায়গা করে নেন। তবে রাজনীতি মানেই তো দ্বন্দ্ব, ক্ষমতায় থাকাকালীন বিরোধী দল থেকেও তিনি আসলে তীব্র সংঘাতের মধ্যে ছিলেন। সংসদ বয়কট ছিল, হরতাল ছিল, আন্দোলন ছিল, সব মিলিয়ে যে রাজনৈতিক পরিবেশ, সেই রাজনৈতিক পরিবেশ, রাজনৈতিক মাঠ উত্তাল ছিল সবসময়। সেই উত্তাল সময়েও তিনি দলকে মমতা দিয়ে আগলে রেখেছেন, দলের নেতৃবৃন্দকে আগলে রেখেছেন, গণমানুষের জন্য রাজনীতি করার জন্য উদ্বুদ্ধ করেছেন, গণতান্ত্রিক ধারায় ফেরার জন্য তিনি আসলে আন্দোলন করেছেন। সেটির বহিঃপ্রকাশ আমরা আজ দেখতে পাচ্ছি। যাদের জন্য তিনি রাজনীতি করতেন, যাদের কল্যাণের জন্য তিনি রাজনীতি করতেন, তারা আজ উপস্থিত হয়েছে তাকে শেষ বিদায় জানানোর জন্য, তার জানাজার নামাজ পড়ার জন্য। এই মুহূর্তে আমরা এই মুহূর্তেও দেখতে পাচ্ছি অসংখ্য মানুষ পায়ে হেঁটে তার জানাজায় অংশ নেয়ার জন্য তারা মানিক মিয়া অ্যাভিনিউর দিকে, জাতীয় সংসদ ভবনের দিকে তারা অগ্রসর হচ্ছে। সেই চিত্রটি আমরা দেখেছি। এর আগে আমরা যেটি দেখেছি, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মরদেহ বহনকারী যে গাড়িটি, সেই গাড়িটি গুলশান থেকে 11টার দিকে সেই গাড়ি বহরটি আসলে রওনা হয় এবং যেহেতু রাষ্ট্রীয় মর্যাদায় তাকে দাফন করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে এবং আজ সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে, সেহেতু তার গাড়িটি আমরা দেখেছি যে জাতীয় পতাকায় মোড়ানো এবং সেই গাড়িটি বেশ কিছুক্ষণ আগেই সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সেটি এসে পৌঁছেছে এবং তার গাড়ি বহরে আমরা দেখেছি তার জ্যেষ্ঠ পুত্র জনাব তারেক রহমান, বিএনপির যিনি দায়িত্ব কাঁধে তুলে নিয়েছেন, যিনি ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন 2018 সাল থেকে, এবং তিনি ছিলেন এবং তার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান, তাকেও আমরা গাড়ি বহরে দেখেছি এবং আমরা দেখেছি তার যে মেয়ে জাইমা রহমান, তাকেও আমরা দেখেছি এবং তার ছোট ভাইয়ের স্ত্রী আরাফাত রহমান কোকোর স্ত্রী ডক্টর আরাফাত রহমান কোকোর স্ত্রী শামিলা রহমান, তাকেও আমরা দেখেছি এবং নিকট আত্মীয় বেশ কয়েকজনকে আমরা সেই গাড়ি বহরে দেখেছি। এবং তার পেছনে যে আরেকটি গাড়ি ছিল গাড়ি বহরের, সেখানে নীতি নির্ধারণী ফোরাম যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির সদস্য যারা রয়েছেন তারাও আসলে সেখানে এসেছেন, আমরা সেটি দেখতে পেয়েছি এবং তারা সেখানে অবস্থান করছেন। আমরা এর আগে যে বিষয়টি জানাচ্ছিলাম যে গতকাল যখন তার মৃত্যু হয়, তার মৃত্যু হওয়ার পরে আমরা দেখেছি বিভিন্ন দেশ থেকে বিভিন্ন দেশের যারা রাষ্ট্রদূত রয়েছেন, বিভিন্ন দেশের যারা রাষ্ট্রপ্রধান রয়েছেন, তারা শোক প্রকাশ করেছেন এবং তারা বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার যে হারানো, বাংলাদেশ যে একজন দৃঢ় নেতাকে হারালো, সেই নেতার স্মৃতিচারণ করতে আমরা দেখেছি। আমরা এর আগে যে বিষয়টি বলছিলাম যে শোক প্রকাশ করেছে এবং তার যে আজকের শেষ যাত্রা, এই শেষ যাত্রায় অংশ নেওয়ার জন্য, শেষ যাত্রার যে অনুষ্ঠান, এই যাত্রায় অংশগ্রহণ করার জন্য ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর তার আসার কথা, পাকিস্তান থেকে আসার কথা, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালয়েশিয়া বিভিন্ন দেশ থেকে আসার কথা এবং বাংলাদেশে যারা রাষ্ট্রদূত হিসেবে রয়েছেন তারা আসলে তার এই শেষ যে যাত্রা, এই শেষ যাত্রার যে অনুষ্ঠান, তার যে জানাজা যে অনুষ্ঠান এবং নানান আনুষ্ঠানিকতা, এই আনুষ্ঠানিকতায় যোগ দেওয়ার জন্য আমরা দেখেছি নেদারল্যান্ডসের রাষ্ট্রদূত তিনি রওনা হয়েছেন, তিনি আসছেন এবং লিবিয়ার রাষ্ট্রদূত তিনি আসছেন, অস্ট্রেলিয়ার হাই কমিশনার তিনি আসছেন, রাশিয়ার ভারপ্রাপ্ত যে রাষ্ট্রদূত রয়েছে তিনিও আসছেন, ফিলিপাইনের রাষ্ট্রদূত তিনিও আসছেন, সিঙ্গাপুরের হাই কমিশনার আসছেন, প্যালেস্টাইনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি আসছেন, ইউরোপীয় ইউনিয়নের রাষ্ট্রদূত আসছেন, দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনিও আসছেন, ব্রিটিশ হাই কমিশনার যিনি রয়েছেন সারা কুক তিনিও আসছেন এবং মিয়ানমারের যে রাষ্ট্রদূত রয়েছে তিনিও আসছেন, চীনের রাষ্ট্রদূত আসছেন, সুইজারল্যান্ডের রাষ্ট্রদূত তিনিও আসছেন, ইতালির রাষ্ট্রদূত আসছেন, কানাডার হাই কমিশনার তিনি আসছেন, জাপানের রাষ্ট্রদূত আসছেন, সুইডেনের রাষ্ট্রদূত তিনিও আসছেন, স্পেনের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি তিনিও আসছেন, ইন্দোনেশিয়ার রাষ্ট্রদূত আসছেন, নরওয়ের রাষ্ট্রদূত, ব্রাজিলের রাষ্ট্রদূত, মরক্কোর রাষ্ট্রদূত, ইরানের রাষ্ট্রদূত, আলজেরিয়ার রাষ্ট্রদূত, ব্রুনাইয়ের হাই কমিশনার, থাইল্যান্ডের রাষ্ট্রদূত, কাতারের রাষ্ট্রদূত, মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত যিনি তিনিও আসছেন, ডেনমার্কের রাষ্ট্রদূত আসছেন, বিমস্টেকের যিনি মহাসচিব তিনিও আসছেন, মালয়েশিয়ার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত তিনি আসছেন, ভারপ্রাপ্ত country representative World Food Programme WFP।